Everyone, welcome to our new blog. তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছি শতরূপার বাড়ির এখানে। তো আজ আমরা আসলে রাত্রেবেলা কেউ স্টে করতে পারিনি, সবাই খুব টায়ার্ড ছিলাম। তো আমরা ঠিক করেছিলাম যে সকালবেলা চলে আসবো। তো এখানে এসেছি, এখন দাদা শতরূপাকে নিয়ে যাব। তো অ্যাকচুয়ালি গাড়ি সাজানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন মোটামুটি আমরা আরও হাফ অ্যান আওয়ার্স পরে বেরোবো, আমাদের ওখানে এগারোটার মধ্যে ঢুকতে হবে।
গেছে। হ্যাঁ, দে দে দে। তারপর আরেকটা পা দে। ব্যাস, এবার আবার বাঁ পা দিয়ে এক পা এক পা করে হেঁটে চলে আয়। তার সাথে কি দাদা, কি হবে? কি
কি দরকার বলবি তো?
কিছু একটা বলো, একটা কিছু একটা দিতে হবে তো।
কি? আরে ছোটখাটো ডিমান্ড কর এখন,
আচ্ছা, মানে ও ঠিক আছে বলেছে, কিন্তু
লাগবে তো। ঠিক আছে, মানে একটু পরে, একটু পরে তাহলে সন্ধ্যেবেলায় বাকি।
ঠিক আছে মানে কিন্তু নাহলে কিন্তু সেকেন্ড এসকেলেশন কিন্তু অন্য জায়গায়। হ্যাঁ, ওটা কিন্তু অন্য জায়গায় যাবে।
ঠিক আছে, বানিয়ে দিলাম।
দুদিন ধরে দাদা মুখটা শুকিয়ে গেছিল, এখন কিন্তু দেখ হাসি বেরিয়েছে।
হ্যাঁ, একটু
বউ চলে এসছে তো নতুন।
এখন মা আশীর্বাদ করছে দাদাকে আর শতরূপাকে। তো ওরা এক্ষুনি ঢুকলো, বাকি সবাই যারা আশীর্বাদ করবে তারা এখনো এসে পৌঁছায়নি। তো আশীর্বাদের অনুষ্ঠানটা এখনো চলবে অনেকক্ষণ ধরেই।
এই তো রাহুল দাও চলে এসছে। Good morning.
সবাই খুব সিরিয়াস হয়ে গেছে, সবাই খুব সিরিয়াস, সিরিয়াসলি আশীর্বাদ হচ্ছে।
সিরিয়াস না, প্ল্যান আছে,
তাহলে কি আছে প্ল্যানটা?
সবই আছে, পরপরই হবে, একটু পরেই প্রস্তুত হবে প্ল্যান।
কি আছে প্ল্যানটা? কি আছে?
দাদা বিয়ে কবে? কালকে না পরশু? হ্যাঁ দাদা বিয়ে ডেট ভুল বলছিল দুদিন ধরে।
দুধ ওতলানো রিচুয়ালসটা এখন হচ্ছে, দুধ ওতলানো দেখতে হয় নতুন বউকে।
কি বলতে হয় একটা? ঠিক আছে ঠিক আছে জন্টি, বসো বসো, সিট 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 সিট।
জন্টি এক্সাইটেড,
হ্যাঁ
তোমাকেও মিট্টি পরে দেবে। চুপ করে বসে আছে ও।
ঠিক, হ্যাঁ বাড়ির পিসিমা ও।
হুম,
হ্যাঁ
ও তো চলে এসেছিল, আসলে বলে দিয়েছে তোর থেকে আগে love ম্যারেজ করে দিয়েছে।
ওই তো গিন্নি, বাড়ির বড় মেয়ে।
হ্যাঁ পিসিমা।
দাদা মিষ্টি খেতে পারছে না, সারাক্ষণ মিষ্টি খাওয়া হচ্ছে তো। হ্যাঁ গিফট পেয়ে একটু খুশি আছে মনটা। এই আমরা কি মিষ্টি খাবো না? হ্যাঁ
সারাদিন তো খেয়েই চলেছিস, খেয়ে খেয়ে তো এই বলে ফেল।
দাঁড়া, মা জিজ্ঞেস করবে তারপর তো। ওতলাক আর একটু, ওতলাক আর একটু ওতলাক।
এই উঠছে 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 রে।
মা জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করবে? কি দেখলো?
ফুলে ফেপে ওঠে, ফুলে ফেপে ওঠে।
ফুলো আর ফলো।
এখন হবে কড়ি খেলা।
আচ্ছা, ওই ঠাকুরটার মধ্যে সেই আংটি দিয়ে খেলে
করতে পারিস
না, ওই আলতা জলটা যেটা ছিল না, আলতা জল একটা প্লেটে বড় বলে
বিছানায় হয়ে যাবে। বিছানায় নোংরা হয়ে যাবে।
ওটা কিছু একটা উপরে বসিয়ে দিল,
ওটা ওটা না, এটাই করে
দিলি তো একবার খোঁজাখুঁজি করুক,
কি বিছানার ব্যাপার। খুলে এইটা পুরো ঢালবি, পুরো ঢালবি, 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 তাহলে পুরো মিক্স করে দিবি, ছড়িয়ে দিবি, ঠিক আছে? তাতে তোর আওয়াজ হলে কোনো অসুবিধা নেই।
দিয়ে দাদা খুঁজবে।
দাদা কি করবে, প্রত্যেকটা হাঁড়িতে ইন্ডিভিজুয়ালি হলুদ, কড়ি, কয়েন যা আছে একটা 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 করে তুলবে, কোনো সাউন্ড হবে না। যেখানে চাল তুলবে এখানে চাল তুলবে, চাল তুলে আস্তে আস্তে করে বন্ধ করবে।
কিন্তু আমি জানতাম উল্টোটা হয়।
এটা মানে হচ্ছে উল্টো হবে, এটা তিনবার
এই এইটা তো ও
হ্যাঁ,
ও, তিনবার দাদা।
ও একবার দাদা
এটাই মানে আবার দাদা ছড়িয়ে দেবে একবার।
এটা মানে হচ্ছে, এটা মানে হচ্ছে
ছড়াবে, একবার একবার দাদা ছড়াবে, একবার
আর আমরা
বউয়ের বদনাম বর ঢাকা দিচ্ছে, আবার বরের বদনাম বউ ঢাকা দিচ্ছে,
ও,
ও
ঠিক আছে?
এটা তো গতকালকে তো এটা হলো না তোমার সাথে।
ও ওর বউ তো আরো বদনাম করে দিল।
আমার মান সম্মান রাখলো না তোমার সামনে।
তোর আছে মান সম্মান,
কালকের স্টোরিটা পরে বলছি, চল শুরু কর।
মান সম্মান স্যাঁতস্যাঁতে।
কি হলুদ নাকি?
আচ্ছা হ্যাঁ
এ এবার তুই হার্ড করবি না ইজি করবি সেটা তোর ওপর, এটা পুরোপুরি এখানে কিছু বলার নেই, দেখে নি।
ওকে করতে কি হবে, এগুলো উঠিয়ে রাখতে হবে রাইট?
হ্যাঁ,
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুই মিক্স করে দি, ছড়িয়ে দিবি নাকি এরকমই রাখবি সেটা দেখ।
মিক্স।
মানে সবাই জেনে যাবো আমরা কি ঘটেছে বাড়িতে।
হুম কাল রাত্রে।
আগে হলুদ তোলো একটা করে, তারপরে কড়ি তুলবে, একটা করে কয়েন।
বাবা, তুই যা স্পিডে করছিস, মোটামুটি বিকেলবেলা লাঞ্চ।
হ্যাঁ, ওই জন্য আস্তে আস্তে করছে,
এই
হ্যাঁ হ্যাঁ
হুম, সাউন্ড হবে না।
খেলাটা না, এই খেলাটার কিন্তু তোমাকে দিয়ে একবার প্র্যাকটিস করানো উচিত।
সাউন্ড হবে না। হ্যাঁ,
করেছে তো,
না না,
বাজে বকো না।
ও করেনি?
হ্যাঁ, আমাদের সময় হয়েছে তো।
ও ওটার সময় তো হয়ে গেছে। এই যে কালকে আমার প্রোগ্রাম করেছে যেটা,
ও ঠিক আছে, চল তাহলে।
এগুলো মাঝে মাঝে খেলাতে হবে, তাহলে ঠিক থাকবে।
এগুলোর থেকে এগুলো থেকেই দিদি নাম্বার ওয়ান শুরু হয়েছে।
তুমি নিজেই কমেডি হতে যে জোগাড় হতে যাও, আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও নিজেই বলছে তো ভালোবাসে হাসাতে সবাইকে।
বান্টি আমাকে বলছে, রাজাদা কালকে এ হয়ে গেছে শুভ।
চাল তুলে দাও।
দেখেছিস
এটা কি থার্ড নম্বর না ফার্স্ট?
এটা থার্ড নম্বর হচ্ছে, এটা শতরূপার তিনবার হয়ে গেছে, দাদা করছে, দাদা লাস্ট।
তাহলে লাস্ট এটা চলছে অনেকবার।
আস্তে,
এটা কিন্তু বিশাল পেশেন্সের পরীক্ষা।
হ্যাঁ এসে গেছি।
চ, এই যে আরেকজন এসে গেছে। এই তো তুই বিয়ে করবি তো? চ এবার তোর বিয়ে হবে, চ বিয়ে করবি, চ।
আস্তে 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 আস্তে।
এটা কিন্তু নেক্সট ম্যাচের জন্য আবার চলে এসছে।
এটা না, একটা কিছু প্লেটের নাও।
প্লেটের ওপর। আচ্ছা
প্লেটের ওপর রাখলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাও চোখের দিকে তাকিয়ে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে এক ঘুরিয়ে দাও। আমি ঘুরিয়ে দিচ্ছি, আমি ঘুরিয়ে দিচ্ছি।
আচ্ছা
হুম, এবার যে যেটা পাবে, মানে হচ্ছে
এবার কোনটা কে তুলবে?
না অপোজিট, অপোজিট
অপোজিটটা তুলতে হবে, তাই তো?
শতরূপা দাদা শতরূপাটা তুলে তারপরে পড়াতে হবে। ঠিক আছে
নাও না তাকিয়ে, না তাকিয়ে।
রেডি?
বোঝা খুব ইজি, মানে দুজনের শেপটাই আলাদা রিং এর।
চিটিং করছো, ধরিয়ে দিচ্ছ নাকি?
দুজনের রিং এর শেপটাই তো আলাদা, বুঝতেই পারবে। ইচ্ছে করে যাতে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় ওই জন্য আংটিটা, আংটি পেয়ে গেছে অনেকক্ষণ। দেখাবো ওপরে তুলে। ও
এবার পরিয়ে দাও।
চিটিংবাজি হয়েছে বুঝতে পারছি।
হ্যাঁ পরিয়ে দাও দুজন দুজনকে।
পুরো হাত লাল হয়ে গেল।
হুম,
আলতা তো ধুলে চলে যায়।
শুধু
আলতা ধুলে চলে যাবে, বেডে না লাগলেই হলো। তুই পরে নে। ব্যাস কমপ্লিট শর্টে। হ্যাঁ বাবা আসতে পারেনি, মা এসেছে। হ্যাঁ।
আজকের মেনুতে স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে ইলিশ মাছ। আমাদের তো ইলিশ মাছ আছে, এইদিকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ছেঁচড়া, ডাল আর আলু ভাজা আছে, আর এইদিকে মাছের চাটনি। এটাই হচ্ছে আজকের মেনু।
আজকে সৌমাল্য ভোকালিস্ট হয়ে যাবে।
সবাই খেতে ব্যস্ত। মাছ দেখ,
একদম ওকে পেটি দেখে দে। হ্যাঁ
বরের পাতে ইলিশ পড়েছে, এবার বউয়ের পাতে ইলিশ পড়েছে।
কাটা ছাড়া পিসটা দাও মাছের। হ্যাঁ
ওই কোলে, কোলের মাছ দিও।
আমায় না, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে
কোলের মাছ
ওই রিং রিং রিংটা দাও, রিংটা দাও, রিংটা দাও।
এটা
এই ওকে রিংটা দিও, তাহলে কাটাটা কম।
ওরও কাটা কম।
পেটির মাছগুলো দেখি।
ওটাতে কাটা বেশি হবে। রিং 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 দাও। হ্যাঁ শুভ, দাঁতে সমস্যা, ইলিশ মাছে কাটা।
অসুবিধা নেই, পাশে তো বসে আছে মাছে কাটা বেছে দেবে,
রিং মাছে কাটা বেছে দেবে তো, বাস। তাহলে বউকে ভরসা করা যায় তাহলে।
বন্ধ করে মাঝে মাঝে
হ্যাঁ, মাঝে মাঝে এটা বদনাম হয়, মাঝে মাঝে বদনাম হয়ে যায়। তাহলে ঠিক আছে, বাকি ঠিক আছে, বাকি ঠিক আছে।
বাইরে এরকম বৃষ্টি, সাথে রয়েছে ইলিশ মাছ, বুঝতেই পারছো,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ইলিশ উৎসব নাকি?
তার সঙ্গে খিচুড়ি,
খিচুড়ি আলা।
কোনটা ভালো হয়েছে? সব রান্না ভালো হয়েছে তো? ঠিক আছে। সবাই রান্না কেমন হয়েছে? রান্না ভালো তো রাজা? এবার সঞ্জুদা চচ্চড়ি ফাটাফাটি, এবার ইলিশ মাছ
ভালো হবে, এটা বলতে হবে।
তরুণ কাকু বল, রান্না কেমন? ভালো তো? কোন দ্বীপ থেকে এলো? কোন দ্বীপ থেকে? এরম বলিস না, সবাই মল্লিক কলের পুকুরে ইলিশ খুঁজবে।
চিকেন পকোড়া ভাজা হচ্ছে গরম গরম বিকেলে স্ন্যাক্সের জন্য। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে, তার সাথে হচ্ছে চিলি অনিয়ন পকোড়া। সব এখানে আসর বসেছে। আজকে দাদার হচ্ছে কালরাত্রি, তার অকেশন। আজকে মোটামুটি হোল নাইট চলবে আমাদের পার্টি। আর তার সাথে হচ্ছে বাইরে আজকে দারুণ ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা ছাদের কমিউনিটি হলটায় সবাই মিলে বসে এখানে গল্প করছি, আনন্দ করছি। এরপর গান বাজনা হবে, সবাই সঙ্গে থেকো।
আমাকে এই গানটা প্রথম ডেডিকেট করেছে, আমাকে শুধু মনটা
গানটা ডেডিকেটেড টু
তোমার গান শুনতে চাই না।
কতটা দেবো?
এই রাহুল দা সরো, রাহুল দা, এই রাহুল দাকে সরো, এই রাহুল দা সরো, ভিডিও।